আমার ভাসুর আমার স্বামীকে বলল, ভাই কালকের থেকে তুই আলাদা খাস। আমার স্বামী তো অবাক হয়ে গেল দাদার কথা শুনে। বলল, কেন দাদা, একসাথে খাচ্ছিলাম, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? আমার ভাসুর বলল, না রে ভাই, আসলে সংসারে তো আমি বেশি কিছু দিতে পারি না, তার জন্য অনেকে অনেক কথা বলে, ভাবে হয়তো তুই সব কিছুই দিচ্ছিস, আমি একটুও কিছু দিই না। আমি তখন পাশ থেকে বললাম, দাদা এইসব কথা তো আমরা বলি না, আমি আপনার ভাই কখনো বলেছি এসব কথা? আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না, লোকে কে কি বলল তাতে কিছু যায় আসে না। আমাদের বিপদ হলে আপনারাই পাশে থাকবেন, আর আপনাদের বিপদ হলে আমরাই পাশে থাকব, পাড়ার লোকে নয়। তাই পাড়ার লোকে কে কি বলল সেসব কথা কান দেবেন না। আমার ভাসুর বলল, না বৌমা, শুধু পাড়ার লোক নয়, বাড়ির অনেকেই এই কথা বলছে। আমি এবং আমার স্বামী দুজনেই অবাক হয়ে গেলাম। বললাম, আমাদের বাড়ির লোক কে কে কি বলছে? আমার ভাসুর বলল, না থাক, নাম বলে লাভ নেই, নিজেদের মধ্যে অশান্তি ভালো লাগে না। আমার স্বামী বলল, না দাদা, তোকে বলতেই হবে, কি হয়েছে, কে কি বলেছে, মা, বোন? আমার যা তখন বাইরে বেরিয়ে এসে বলল, হ্যাঁ ভাই, তোমার ছোট বোন পাড়ার সকলের কাছে গল্প করে, সংসারে শুধু আমার ছোটদাই সব কিছু দেয়, আমার বড়দা কিছুই দেয় না। আমার স্বামী তো গেল খুব রেগে। আমার ননদ ঘরেই ছিল, তাকে ডাক করালো। সে বাইরে আসতেই জিজ্ঞেস করলো তাকে, তুই এরকম কিছু বলেছিস পাড়ার লোকের কাছে? ও তখন বলল, না আমি এসব কিছু বলিনি, কে বলেছে তোমাকে? আমার বড় ভাসুর বলল, তুই বলিসনি? তোর নাম করে তো বলছে যে তুই এরকম বলেছিস। তখন আমার ননদ চুপ করে গেল। আমার স্বামী বলল, তুই এরকম কথা বলিস বাড়ির লোক হয়ে, মা এসব জানে? ও কিছুই বলল না। মাকেও ডাকা হলো। আমার স্বামী মাকে জিজ্ঞেস করলো, মা তুমি কি জানো ও এসব কথা পাড়াতে বলে বেড়ায়? মা বলল, না না, ও ওরকম কিছু বলেনি, ও অন্য রকম ভাবে বলতে চেয়েছিল আর কি। আমরা তখন সবাই বুঝতে পারলাম মা তার মেয়েকে আড়াল করার চেষ্টা করছে।
আমি তখন মাকে বললাম, মা, নিজেদের মধ্যে এরকম অশান্তি ডেকে এনে কি লাভ? ও আজ আছে, দুদিন পরে চলে যাবে। দুই ভাইয়ের মধ্যে অশান্তি লাগিয়ে আলাদা করে দিতে চায় ও, কি হবে তাতে? ছোটদার এখন আছে বলে ছোটদা ওকে দিচ্ছে বলে, বড়দার কিছু নেই বলে বড়দা ওকে কিছু দিতে পারে না বলে। সবার তো দিন সমান যায় না, দাদারও একটা সময় ভালো আসবে, চিরকাল কারোর একই রকম যায় না। নিজের বোন হয়ে দাদাদের সম্বন্ধে এরকম করে বলে বেড়াতে ভালো লাগছে? আমার যা বলল, শুধু কি এই কথা, আরো কত কথা বলে বেড়ায়। মা তখন আমার জায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করলো। আমার ভাসুর বলল, ভাই, তোকে যেটা বলেছি তুই সেটাই কর, তোরা আলাদা খা, আমি আর আমার ফ্যামিলি কি খাবো সে আমি দেখিয়ে। আমার স্বামী বলল, ভুলেও কখনো এরকম কথা বলবি না দাদা, যতদিন বেঁচে থাকবো ততদিন দুই ভাই একসাথেই থাকবো বলে আমি পণ করেছি। তুই আমাকে ছোট বয়স থেকে যে সাহায্য করেছিস, পড়াশোনার দিকে বল, সব দিক থেকে, আজকে আমি ভালো চাকরি করি বলে তোকে ছেড়ে চলে যাব? বরং মা যদি চায় তাহলে মা, বাবা আর বোন আলাদা খেতে পারে, সে মাসে মাসে টাকা আমি দিয়ে দেবো। কি মা, তুমি সেটাই চাও তো? মা বলল, না না, এরকম বলিস না খোকা, আসলে ও ওরকম বলে ফেলেছিল, আর কখনো করবে না। আমি বললাম, মা হয়ে মেয়েকে একটু শাসন করুন, সংসারে কোন দাদা কত টাকা দিচ্ছে এইসব দিকে না খেয়াল করে নিজের পড়াশোনার দিকে একটু মনটা দিতে বলুন। রেজাল্ট তো যা করেছে এবারে, সে তো আর লোকের কাছে বলার মতো নয়, সেই সব দিকে একটু নজর দিক। টিভি এত বেশি না দেখে নিজের পড়াটা একটু মন দিয়ে করুক, তাতে ওর জীবনে উন্নতি হবে। বলেই আমি চলে গেলাম ঘরের মধ্যে। আমার স্বামী বলল, দাদা ওই কথাই রইল, হাঁড়ি আলাদা হবে না। বলেই যে যার মতো সে তার ঘরে চলে গেলাম। তারপর আমি শুধু একটা কথাই ভাবতে লাগলাম, আমরা দুই যা, আমাদের মধ্যে এত সুন্দর মিল, এত সুন্দর সম্পর্ক, আমার ননদ আর শাশুড়ির বোধ হয় সহ্য হয় না। আমাকে বেশি কিছু বলে না, কিন্তু দেখেছি আমার জায়ের পায়ে পথে লেগে থাকে আমার শাশুড়ি এবং ননদ। যখন স্বামীর কিছু থাকে না, তখন সংসারে কেউ তাকে আপন করে নিতে পারে না। সেটা আমার সংসার থেকে আমি দেখতে পেলাম। সব কিছু আলাদা হয়ে গেলেও আমি আর আমার যা কখনোই আলাদা হব না, কারণ আমরা দুজন একেবারে বনে বোনের মতোই থাকি।
আমরা আমার ননদকে ভীষণ ভালোবাসি। আমি সব সময় তাকে যা চেয়েছে তাই দিয়েছি, কিন্তু আমার যা দিতে পারে না বলে ওর মনে অনেক রাগ আছে। নিজেকে খুব দোষী মনে হচ্ছে আজ। ওকে সব কিছু দিই ঠিকই, কিন্তু ওকে ঠিকমতো শিক্ষা দিতে পারিনি আমি। আমার শাশুড়ি তো ওকে শিক্ষা দিতে পারেনি, কিন্তু আমি বৌদি হয়ে যেটুকু করা উচিত ছিল সেটুকু করতে পারিনি। শুধু যা চেয়েছে তাই দিয়ে গেছি। এবারে ভাবলাম একদিন ওকে নিয়ে বসবো, ওকে ভালো করে বুঝিয়ে দেব যে তোর কাছে তোর দুটো দাদা তোর দুটো বৌদি সমান। যার টাকা আছে সে ভালো, আর যে দাদা টাকা দিতে পারছে না সে খারাপ বা তার বউ খারাপ। এই জিনিসটা যেন মাথাতে কখনো না নিয়ে আসে, তাহলেও আর এরকম ভুল কখনো করবে না। এরকম ভাবতে ভাবতে ননদকে ডাকলাম, ডেকে ওকে বললাম, আচ্ছা তুমি পাড়াতে তোমার বড়দা বড় বৌদির নিন্দে করে কতটা সুখ পেয়েছো? আমার ননদ মাথা নিচু করে রইল। আমি বললাম, মাথা নিচু করে থেকে কোনো লাভ নেই, এত লজ্জা দেখিও না আমার কাছে। তুমি যে নোংরামিটা করেছো তার কোনো ক্ষমা নেই। আমি তোমাকে অনেক কিছুই দিই, তোমার দাদা তোমাকে দেয়, তার জন্য আমরা ভালো। আর তোমার বড়দার কম রোজগার বলে কিছু দিতে পারে না বলে বড়দা বড় বৌদি ভালো নয়, তাই না? ও বলল, না বৌদি, আসলে আমি আমি ওর কথা শেষ হতে দিলাম না। আমি বললাম, তুমি কি আমি সেটা বুঝেছি, তুমি পাড়ার লোকের কাছে কি করে গল্প করতে গেলে যে তোমার ছোটদা এত টাকা দেয়, তোমার বড়দা এত টাকা দেয়? এটা কি পাড়াতে গল্প করার মতো কথা? আমাদের নিজেদের সংসার নিজেরা কিভাবে চালাবো আমাদের নিজেদের দেখতে হবে। দুদিন পরে তুমিও শ্বশুরবাড়ি যাবে, তাই সংসারের গল্প কখনো বাইরে করতে নেই। আমরা তো সবাই মিলেমিশে আছি, টাকা তো আমার স্বামী দেয়, ওই আমি পাড়াতে কারোর কাছে গল্প করেছি যে আমার স্বামী এত দেয়, আমার ভাসুর এত কম দেয়? করিনি তো। তুমিও করো না। তুমি নিজের বোন, বোন হয়ে দুটো দাদাকে সমান চোখে দেখো, দুটো বৌদিকে সমান চোখে দেখো। তুমি যদি এই কথাটা আমার ভালোভাবে নিতে পারো, তাহলে তুমি জীবনে অনেক ভালো কিছু করতে পারবে। আমার ননদ আমার কাছে ক্ষমা চেয়ে নিল। আমি বললাম, বড় বৌদিকে ডেকে বড় বৌদির কাছে ক্ষমা চাও, আমার কাছে নয়।
আমার সামনেও বড় বৌদিকে ডেকে বড় বৌদির কাছে ক্ষমা চেয়ে নিল। আর এখানেই আমি মনে করি আমি জীবনে সফল হতে পেরেছি, ওকে অন্তত এই সাংসারিক বুদ্ধিটুকু শেখাতে পেরেছি, যেটা সংসারে অনেক বড় কাজে লাগবে। কলমে ও কণ্ঠে সোমা।